ভরতপুরে ঘাস কাটতে গিয়ে দুই মহিলা শ্লীলতাহানির ঘটনায় গ্রেপ্তার অভিযুক্ত। পাল্টা অভিযোগে গ্রেপ্তার দুই নির্যাতিতার স্বামীও। ঘাস কাটতে গিয়ে দুই মহিলাকে মারধর করে শ্লীলতাহানি অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার অভিযুক্ত। পরে পাল্টা অভিযোগে গ্রেপ্তার করা হলো ওই দুই মহিলার স্বামীকেও। মঙ্গলবার রাতের ওই ঘটনা ভরতপুর থানার গয়সাবাদ গ্রামের। বুধবার ধৃত তিনজনকে কান্দি মহকুমা আদালতে তোলা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার বিকেলে গ্রামের দুই বিবাহিত মহিলা ক্যানেল পাড়ের দিকে ঘাস কাটতে গিয়েছিলেন। সেখানে ঘাস কাটার সময় এক জমি মালিকের সঙ্গে বিবাদে জড়িয়ে পড়েন দুই মহিলা। অভিযোগ, জমি মালিক দুই মহিলাকে মারধর করার সঙ্গে শ্লীলতাহানিও করেন। আক্রান্ত এক মহিলা জানিয়েছেন, এদিন বিকেলে আমরা বাড়ির গরুর জন্য একটি জমির আল থেকে ঘাস কাটছিলাম। সেই সময় জমি মালিক পবন সাহা এসে আমাদের সঙ্গে বচসা জুড়ে দেন। উনি বলছিলেন যে আমার জমি থেকে ঘাস কাটা হয়েছে, কিন্তু আমরা তা অস্বীকার করায় চুলের মুঠি ধরে মারধর করতে শুরু করে। পরে আমাদের কাছ থেকে কেড়ে নিয়ে মাথায় আঘাত করলে আমি জ্ঞান হারিয়ে ফেলি। অপর মহিলা জানান, মারধর করার ফলে ওই মহিলা জ্ঞান হারিয়ে ফেলার পরে আমার ওপর চড়াও হন উনি। আমার গলায় কাস্তে ধরে মারধর শুরু করেন, এমনকি আমার শাড়ি ছিঁড়ে দিয়ে শ্লীলতাহানি করে। পরে চিৎকার করলে মাঠের অন্যান্য চাষিরা আমাদের উদ্ধার করে। এই ঘটনায় এদিন সন্ধ্যায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় ওই গ্রামে। পরে ওই দুই মহিলা ভরতপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসার পর ভরতপুর থানায় এসে লিখিত অভিযোগ করেন। অভিযোগ পাওয়ার পর ভরতপুর থানার পুলিশ অভিযুক্ত পবন সাহাকে গ্রেপ্তার করে। অপরদিকে এই ঘটনার পর অভিযুক্ত পবন সাহার বাড়ির এক মহিলা ওই দুই মহিলার স্বামীসহ বেশ কয়েকজনের বিরুদ্ধে পাল্টা অভিযোগ করেন। মহিলার অভিযোগ, মাঠের দিকে ঘাস কাটাকে নিয়ে গণ্ডগোল হওয়ার পর ওই দুই মহিলার স্বামীসহ বেশ কয়েকজন তাদের বাড়িতে চড়াও হয়ে মারধর করতে থাকে। এই অভিযোগ পাওয়ার পর পুলিশ দুই নির্যাতিতার স্বামীকেও গ্রেপ্তার করে। বুধবার দুই মহিলার স্বামীকে আদালত থেকে জামিন দেওয়ার পাশাপাশি দুই মহিলাকে মারধর ও শ্লীলতাহানির অভিযোগে পবন সাহাকেও জামিনে মুক্তি দেওয়া হয়েছে। এই ঘটনায় কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
কালকে আমরা ঘাস কাটতে গেছিলাম 3টের দিকে। আমরা ঘাস জমির আলে কেটেছি, ও পবন সাহা এলো দৌড়ে দেশে বললো কি, তুমি আমার জমির আলে ঘাস কাটলে কেন? আমি বললাম, আমাদের ভুল হয়ে গিয়েছে, তোমার জমির আলে ঘাস কেটেছি, তুমি জমি যত কটা ঘাস তুমি নিয়ে নাও। আমাদের কথা শুনলো না, আমাদেরকে মারধর করার চেষ্টা করলো। হ্যাঁ,
মারধর চেষ্টা করেছে না মেরেছে?
মেরেছে, মেরেছে। আমার যাকে আঘাত করেছে, গলায় কেটে লাগিয়ে দিয়েছিল, ওকে জড়িয়ে ধরেছিল।
কি দিয়ে মেরেছে
হ্যাঁ, আমাকেও মেরেছে।
আপনাকে?
আমাকেও ভয় দেখিয়েছে, জড়িয়ে ধরেছে, মেরেছে। হ্যাঁ।
কি কি বলছিল ও?
ও বলতে চাইছে যে তোর যা পাড়াতে যদি খবর জানাস তাহলে তোদের বিচার আছে, তুই যে মার্ডার করে দেবো, এসব হ্যান ত্যান ভয় দেখাচ্ছে। বলছে আমার যা তো অজ্ঞান হয়ে গিয়েছিলো, আমি কাঁদছি, লোক যাচ্ছে চিৎকার করে যে কে কোথায় আছো এসো, আমার যা এরকম হয়েছে, আমাদেরকে কাপড় ছিঁড়ে যাতা মাতা করে আমাদেরকে অন্যায় করতে চাইছে। হ্যাঁ।
আচ্ছা, দিয়ে আপনারা থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করেছি।
কি চাইছেন আপনারা?
আমরাও শাস্তি চাই।
আমি কালকে ঘাস কাটতে গিয়েছিলাম মাঠে।
কখন?
3টে দিকে। দিয়ে ঘাস কাটলাম, ও আলের দিকে ঘাস কাটলাম। ঘাস কাটতে কাটতে দৌড়ে এলো, দৌড়ে এসে বলছে কি, পবন সাহা দৌড়ে এসে বলছে কি, এই তুমি আমার এলে ঘাস কাটলে কেন? আমি তোমার এলে ঘাস তোমার আমি কেটেছি, তোমার এলে ঘাস ভুল হয়ে গেছে, তুমি যে কটা কেটেছো সে কটা তুমি নিয়ে নাও, তাই বললাম। ওই না, ঘাস আমি নেবো না, তোর ঘাসের বস্তা পাবি না, কেঁদেও পাবি না। আমি কেঁদে পাবো না, বস্তা কেঁদে নিয়ে নাও, বস্তা নেবো না। এ রঙিলা পালিয়ে এসো, তাই বললাম। রঙিলা বলছি না বস্তাটা নি দিয়ে তারপর ওদের ওর অর্ধেকটা ঘাস বাই করে নিল, দিয়ে বাই করে আমাদের বস্তাটা কেঁদে দিয়ে দিচ্ছে। দিয়ে দুইজনে মিলে কেঁদেটা নিয়ে আমাকে গলায় হামলা করতে দিয়েছে। দিয়ে হামলা করতে গিয়ে এই বুক টুক সব ছিঁড়ে করে দিল, যা অত্যাচার করে সেই অত্যাচার করলো। দিয়ে করিয়ে আমরা থেকে বেটা ছেলের সঙ্গে কি আর পারলাম না, এই লোককে হামলা করলাম, লোককে আবার হামলা করলো, হামলা করে এসে আবার এই হয়ে গেছে, ও আবার ছুটে মেরে পালিয়ে গেল।
আপনাকে কি মারধর করেছিল?
হ্যাঁ, মারধর করেছিল, গলায় কেঁদে লাগাইছিল, আবার চুলের মুঠি ধরে মেরেছিল, শাড়ি ব্লাউজ সব ছিঁড়ে দিয়েছিল।
কি কি
তেমনি এই করে তেমনি করেছিল, আমার জড়িয়ে ধরে এই করেছিল, এমনি ফেলে টেলে যা তা করেছিল। তারপরে এমনি হুজুরি দিলাম, দিয়ে আবার এই করলো।
দিয়ে কিভাবে বাঁচলেন ওখান থেকে?
ওই তো বাইলাম, ওই তো লোকজন আমার যা, আমি তো অজ্ঞান হয়ে গেছিলাম, আমার যাটা ডাকলো, লোকজন ডেকেছে, দিয়ে তারপর মুখে চোখে জল দিয়ে তারপর পরে আমাকে সবর করেছে। সবর করা থেকে আবার ও কিছুক্ষণ বাদ আবার লোকজন থেকে ও দৌড়ে পালিয়ে গেল, ধরতে পারলো না, দিয়ে আমরা আবার পালিয়ে গেলাম। বলছি চ তোমার বাড়ি চ, তারপর তোর দাসপাড়া বিচার জানাবো। আমি চলো বা দাসপাড়া বিচার জানাবো। বলছি তুই আমার আইলের ঘাস কেটেছিস, তোর আইলে আমি তোর জমিতে আমি ধান কাটবো। আমি যাও দিই কাটো গা।
থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করেছি।
কি চাইছেন আপনারা?
আমরা ওই প্রতিবাদ চাচ্ছি।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number 8170880880।